স্টোমার হয়েছে, ব্রেন স্টোমার কোর্স।
ব্রেন।
অলরেডি bangladesh এর এই ভুয়ো ডাক্তারের ইন্টারভিউটা কম বেশি সবাই দেখেছেন, তো এটা নিয়ে বলার কিছু নেই। এই ভিডিও দেখে মোটামুটি আমারই মাথা খারাপ হয়ে গেছে। আমি শুধু ভাবছি যে এই ভিডিও যিনি নিয়েছেন, এই ইন্টারভিউ যিনি নিয়েছেন সেই পডকাস্টের, সে তার বোধহয় দুদিন রাতে ঘুম আসেনি। এইরকম ডাক্তার, ডাক্তার হলো ভগবান তুল্য। আজকে bangladesh এর ডাক্তারের যদি এই হাল হয়, তাহলে বাংলাদেশিগুলো কলকাতায় এসে কেন ট্রিটমেন্ট করাবে না? কেন RN টেকর, তারপর ধরুন মেডিকা, আরও আইএনকের মতো ইনস্টিটিউটগুলোতে, মেডিকেল কলেজগুলোতে ওদের ভিড় হবে না কেন? কেন ওরা জানে যে ওখানে যদি আমরা bangladesh এর ট্রিটমেন্ট করাতে যাই তাহলে নিঘাত মরে ফিরবো। সব এক একটা যমদূত বসে আছে ওখানে ডাক্তারি করার নাম করে। মানে ভাবুন যে একটা ডাক্তার, সে জোর গলায় বলছে আমি এমবিবিএস ডাক্তার, সে বলছে যে আইসিইউ ডিপার্টমেন্ট আমার নয়। একটা এমবিবিএস ডাক্তারের নাকি আইসিইউ ডিপার্টমেন্ট, আইসিইউর ফুল ফর্ম বলতে পারছে না, ওটির মানে কি বলতে পারছে না। বলছে ওটি কি? না, ওটি হচ্ছে একটা জায়গা যেখানে সিজার করা হয়, পেট থেকে বাচ্চা বের করা হয়। ওই বাচ্চা ওইরকম ডাক্তারকে দেখে বলবে, মুখে লাথি মেরে বলবে, তুই আমাকে যেখান থেকে বের করেছিস সেখানেই আবার ঢুকিয়ে সেলাই করে দে।
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
আইসিইউতে নাকি কি হয় না টিকটক হয়। আইসিইউতে সে টিকটক করতে গিয়ে ধরা পড়েছিল, তারপর সে তার জেল হয়েছিল, রিসেন্টলি সে ছাড়া পেয়েছে। ছাড়া পাওয়ার পর সে বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছে যে আসলে সে কোনো ক্রাইম করেনি, আইসিইউতে সে টিকটক করে নাচতে গেছিলো। ভাবুন কি অধ্যত্ত, এই হচ্ছে অবস্থা বাংলাদেশি ডাক্তারদের। ইভেন সে আবার বলছে যে ওটিতে শুধুমাত্র সার্জারি বলতে সিজার হয়। আরে ওটিতে কি হয়? সার্জারি হয়, সার্জারিতে কী কী হয় কোনো ধারণা নেই। আপনারাই শুনুন, আমি তো জাস্ট পাগল হয়ে যাচ্ছি।
হুম।
দোতলায় বসতাম বন্ধন বিভাগে।
তো আপনি আইসিইউতে গিয়েছিলেন, আইসিইউ এর ফুল মিনিংটা কি?
আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে, আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউর হচ্ছে যে অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে।
আবার শুনুন, শুনুন, শুনুন।
যেমন হচ্ছে সে সুইসাইড করলো, দেন হচ্ছে তার জন্য তার লাইফ আইসিইউ, তারপর হচ্ছে লাইফ সাপোর্ট, তো এগুলো তার জন্য বেড প্রয়োজন।
আচ্ছা। হুম হুম হুম।
হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে এই রোগীগুলো আইসিইউর জন্য আর কি বেড।
ফেক সিসার।
কিন্তু আইসিইউ এর একটা ফুল মিনিং আছে, আপনি যেহেতু একজন ডক্টর,
আবার শুনুন,
হ্যাঁ,
শুনুন, শুনুন।
সো আপনি তো এটার ফুল মিনিংটা বলতে পারবেন অবশ্যই।
অ্যাকচুয়ালি আমি আপনাকে আরেকটু বলি, আমি আমার ডিপার্টমেন্ট হচ্ছে গাইনি ডিপার্টমেন্টে। তো আইসিইউর যে ভিডিওটার কথা বলেছেন সেটা হচ্ছে আমার কলিগ, সে হচ্ছে সার্জারিতে আছে বর্তমানে।
হুম হুম। আমি কিছুই জানতে চাচ্ছি না, আমি শুধু আইসিইউ ফুল মিনিংটা জানতে চাচ্ছি আপনার কাছে।
অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
ডাক্তার না অন্য কিছু সেটা একটু আপনারাই দেখুন ভিডিওটা। মানে আমি না ভিডিওটা বেশ কবার দেখলাম, দেখার পর ভাবছি যে কত রকমের জীব পৃথিবীতে বেঁচে আছে। দেখতে থাকুন।
আবার শুনুন,
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউ ফুল মিনিং,
নো, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না।
আইসিইউ কি কারো ডিপার্টমেন্ট হয়? ওটির ফুল মিনিং কি?
আচ্ছা হয় ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
ওটির ফুল মিনিং কি? আপনি ওটিতে আছেন, ওটির ফুল মিনিং কি?
হ্যাঁ, ওটির ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে সিজার হয়, বাচ্চা হয়, দেন হচ্ছে এরকমটা আর কি।
ফেক্সিসান, ফেশিয়ান।
একটু কথা বলি, আমার কিন্তু রানিং ইন্টার্নি চলছে, আমি পুরো ফুল এখনো এমবিবি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যাব?
আচ্ছা,
আচ্ছা আপনারাই বলুন তো, ব্রেন স্টুমারটা কি জিনিস? আমি তো শুনিনি। যিনি ইন্টারভিউ নিচ্ছেন তিনিও বললেন এই পডকাস্টে, পডকাস্ট তো না পোয়া কাস্ট হয়ে গেছে, তো উনি বলছেন কি না ব্রেন স্টুমার। আমি তো জানতাম ব্রেন টিউমার হয়, ব্রেন স্ট্রোক হয়, উনি দুটোর মাঝখানে ফেলে দিয়েছেন, মানে না পদ্ম না ঘাস, মাঝখানে হাঁস, এরকম কেস।
হোয়াট?
কি হয়েছিল রোগীটার?
তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে, ব্রেন স্টোমার কোর্স
ব্রেন টিউমার।
না, ব্রেন স্ট্রোক।
আমি তো বুঝতেই পারছি না কি বলছে রে ভাই, ব্রেন স্টুমার, মা গো মা, এ নাকি ডাক্তার। ব্রেন স্টুমার হয়েছিল, তাই তাকে একটা ঢাকা মেডিকেল কলেজ থেকে একটা অন্য জায়গায় নিয়ে গেছে, গিয়ে সেখানে কেস সামারি লিখতে বলেছে। আরে তুই আছিস ঢাকা মেডিকেল কলেজ, সেখান থেকে চলে গেছিস নিউ লাইফ প্রাইভেট হসপিটাল, কী করছিস ঘাপলা ভগবান জানে, আমি কিছু বুঝলাম না। তারপরে আবার কি বলছে, যখন জেলে গেছিলো সেখানে নাকি ও পেক্সিশান লিখে দিত। পেক্সিশান, পেক্সিশানটা কী জিনিস ভাই, আমি তো বুঝতে পারছি না। সেখানে আবার কিসের ট্রিটমেন্ট হতো? চুলকানি। চুলকানিতে আবার কী দিত? ফার্নি আরও কী সব দিত। আমি ভাবছি তার সাথে তো একটু কার্বলিক অ্যাসিড, একটু ফিনাইল, একটু ব্লিচিং পাউডার এসবও দিতিস। অয়েনমেন্ট নাকি আবার ট্যাবলেট, অয়েনমেন্ট তো লাগায় স্কিন ডিজিজে, অয়েনমেন্ট ট্যাবলেট। এই হচ্ছে ডাক্তার। আবার সেই জেলের সুপার নাকি বলেছিল তুমি ডাক্তারি স্টুডেন্ট, এমবিবিএস পাশ করা, তুমি এদের ট্রিটমেন্ট করো, ওনাকে তো ট্রিটমেন্ট দিত। চুলকানি কেন হতো না, কম্বলগুলো সবাই ব্যবহার করতো, ওই কম্বল থেকে চুলকানি হয়েছে। আবার শুনুন,
তো প্রেসক্রিপশন লিখে দিতাম, যার কোনো প্রবলেম হলে
কি লিখে দিতেন?
শুনুন শুনুন,
প্রেসক্রিপশনের মধ্যে ওষুধের নাম লিখে দিতাম।
সরি,
I mean হচ্ছে তাদের প্রবলেমটা বলতো, বেশিরভাগ হচ্ছে ওইখানে চুলকানির প্রবলেম। তো হ্যাঁ, কারণ হচ্ছে অনেকে ইউজ করে না কম্বল, মানে অনেক
চুলকানির প্রবলেম মানে? আচ্ছা,
ফেক্সিসান,
আসামি তো যায় ওইখানে, তাই না?
তারপরে আপনি তাদেরকে কি লিখে দেন?
আমি তাদেরকে প্রেসক্রিপশন লিখে দিই।
আচ্ছা আচ্ছা, চুলকানির জন্য প্রেসক্রিপশনে কি কি ওষুধ লিখতেন? মানে মজা ছলে জিজ্ঞেস করতেছি
হ্যাঁ, ফার্মিনা, তারপরে ইকুরিয়াম, এরকমটা, এই দুইটাই বেশি আর কি ওইখানে
এগুলো।
ফেক্সিসান।
ছিল আর কি। তো এই দুইটা দিলে আর কি, না ওইরকম না, বাট হচ্ছে চুলকানির একটা মলম ছিল আর হচ্ছে আপনার ওষুধ ছিল, ওইটা হচ্ছে আপনার ট্যাবলেট মেডিসিন।
আচ্ছা, কোনো অয়েনমেন্ট দিতেন না? অয়েনমেন্ট কি জানেন? অয়েনমেন্টটা কি? Ointment tablet.
কি লজিক মাইরি, এই হচ্ছে অবস্থা বাংলাদেশি ডাক্তারদের।
ওহ মাগো, আমার মাথাটাই কেমন হ্যাং করে যাচ্ছে। আর যিনি ইন্টারভিউটা নিয়েছেন তার বোধহয় দুরাত্রির ঘুম আসেনি। সত্যি তাকে প্রশংসা না করে পারছি না। এইসব লোকগুলোকে কোত্থেকে খুঁজে পায় ইন্টারভিউ নেওয়ার জন্য। কম্বল থেকে চুলকানি, তারপর আবার সেখান থেকে পেক্সিশান, পেশেন্ট, ফেসেন্ট, আবার তাদের পেক্সিশান। শুনেছেন এরকম কিছু? আমি তো জানতাম না। ভগবান, আর কত কি দেখবো, মানে কত কি দেখা বাকি আছে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি এখনও না ঠিক নর্মাল হতে পারছি না। So stay tune on Bong Stories, আর পারলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।